ধনু নদী আর হাওরের সাথে যেন এসব যানবাহনের জনম জনমের ভালোবাসা, কেউ কাউকে না দেখে একদিনও থাকতে পারে না।
আপনারা যারা এই মিঠামইন, ইটনা, অষ্টগ্রামে ঘুরতে আসেন তারা এই kishoreganj করিমগঞ্জের যে এই বালিখোলা ঘাট আছে সেদিক দিয়েও আসতে পারেন।
হাওরের এই শান্ত স্নিগ্ধ জলরাশি আপন মনে খেলায় মেতেছে নির্মল বাতাসের সাথে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন মনের অজান্তেই।
মূলত বালিখোলা এই ঘাট দিয়ে আমরা একটু তারা কিভাবে যাতায়াত করে, আমরা একটু ওই ফেরি দিয়ে ওপারে যাচ্ছি।
আজ আমরা চলে এসেছি kishoreganj জেলার করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর বালিখোলা ধনু নদীর ঘাটে। এ ঘাটের অপরূপ সৌন্দর্য দেখাতেই আমাদের আজকের ভিডিও। তবে ভিডিও শুরুর আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। এই ধনু নদীর ঘাট এবং বালিখলা মাছ বাজার খুবই কাছাকাছি, তাই বালিখোলায় আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে তা আমরা আমাদের বালিখোলা মাছ বাজার পর্বে বলে দিয়েছি। যদি আপনারা এখানে প্রকৃত হাওরের মাছের স্বাদ এবং ধনু নদী ও হাওরের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে আপনারা আমাদের আগের ভিডিওটি দেখে নিতে পারেন, যার লিংক আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দিচ্ছি।
পিছনে দেখতে পাচ্ছেন যে কি প্রকৃতি, আসলে কি অপরূপ এই ধনু নদীর রূপটা আসলে একটু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে, বিশেষ করে যখন বর্ষা মৌসুম হয়, পানির মৌসুম, পুরো নদীটা ভরা থাকে এবং এপাশে চারপাশে যারা এখানে বাড়িঘর আছেন, প্রায় অনেক উঁচু উঁচু বাড়িঘর, তাদের প্রায় ঘরের সমান সমান পানি চলে আসে। আপনারা যারা এই মিঠামইন, ইটনা, অষ্টগ্রামে ঘুরতে আসেন, তারা এই kishoreganj করিমগঞ্জের যে এই বালিখোলা ঘাট আছে সেদিক দিয়েও আসতে পারেন। আসলে আপনারা প্রকৃত হাওরের রূপটা কিন্তু উপলব্ধি করতে পারবেন।
হাওরের এই শান্ত স্নিগ্ধ জলরাশি আপন মনে খেলায় মেতেছে নির্মল বাতাসের সাথে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন মনের অজান্তেই। ধনু নদীর বুক চিরে প্রতিদিনই ছুটে চলে ছোট বড় হাজারো ট্রলার আর নৌকা। ধনু নদী আর হাওরের সাথে যেন এসব যানবাহনের জনম জনমের ভালোবাসা, কেউ কাউকে না দেখে একদিনও থাকতে পারে না। উজান ভাটির মিলিত ধারা নদী haor মাছে ভরা, এই নিয়েই হচ্ছে kishoreganj জেলা। ধনু নদীর এই ঘাট দিয়ে প্রতিদিন ছুটে চলেছে হাজারো কার্গো জাহাজ, ট্রলার, লঞ্চ এবং ছোট বড় অসংখ্য নৌকা। বালিখলার এই ফেরিঘাটকে হাওরের প্রবেশদ্বারও বলা হয়। এই ঘাট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করছেন haor বেষ্টিত ইটনা, অষ্টগ্রাম এবং মিঠামইন উপজেলায়। এছাড়াও নেত্রকোনা ও সুনামগঞ্জের অনেক মানুষ এই পথে চলাচল করে থাকেন।
মূলত বালিখোলা এই ঘাট দিয়ে আমরা একটু তারা কিভাবে যাতায়াত করে, আমরা একটু ওই ফেরি দিয়ে ওপারে যাচ্ছি, একটু আপনাদের দেখাবো ওপারের কি অবস্থা এই ঘাটের এবং কারা কারা এদিক দিয়ে যাতায়াত করছেন। মূলত হচ্ছে বর্তমানে এখন হাওরে ধান কাটা চলছে। হাওরের ওপাশে বেশিরভাগ ধানই ইতিমধ্যে কাটা হয়ে গেছে। যারা ওখানে গিয়ে হচ্ছে ধান চাষ করেন বা বর্গা করেন এবং অনেক ব্যবসায়ী আছেন যারা এখানে গিয়ে ধান কিনে নিয়ে আসেন, তারা ওপারে যাচ্ছেন এবং হাওরের ধানগুলো কিনে নিয়ে আসে। এপারে যারা আড়তদার আছেন, যারা ধান কিনেন তাদের কাছে বিক্রি করবেন। একটু আমরা আপনাদের সার্বিক বিষয়টা তুলে ধরছি।
এই পথে যাত্রী সেবার জন্য দুটি ফেরি রয়েছে ঘাটে, আর এই দুইটি ফেরির মধ্যে মাত্র একটি ফেরি নিয়মিতভাবে চলাচল করে থাকে। মানুষের পাশাপাশি বহু যানবাহন এই ফেরি দিয়ে হাওরে প্রবেশ করে। বিশেষ করে বোরো ধান কাটার সময় ট্রাক, পিকআপ এবং লরি সহ অন্যান্য যানবাহনগুলো চোখে পড়ার মতো।
তেমন
মিঠামইন কি করার জন্য? কি জন্য?
ধান আনবার জন্য
ধান কি হাওরের ধান?
হাওরের ধান
দিনে কতবার যাতায়াত করেন?
একবার ওই
একবারই? আপনাদের নিজেদের ধান না ওইখানে কি কিনে নিয়ে আসবেন?
নিজের ধান আছে, গৃহস্থের ধান আছে।
গৃহস্থের ধান আছে।
ধনু নদীর এই ঘাটে ফেরির পাশাপাশি বেশ কিছু ইঞ্জিন চালিত নৌকা চলাচল করে এক ঘাট থেকে অন্য ঘাটে। আর এই নৌকাগুলো দিয়ে মানুষ ভাড়ার বিনিময়ে নদী পার হয়ে চলে যাচ্ছেন নিজ নিজ গন্তব্যে।
আসলে যে ট্রলার গুলা চলছে এখানে, বড় বড় লঞ্চ গুলা, স্টিমার গুলা চলছে, এগুলা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এই রুট দিয়ে চলাচল করে। অনেক ট্রলার আছে যারা ইন্ডিয়া থেকে এদিক দিয়ে বাংলাদেশের ঢাকায় যাচ্ছে, নারায়ণগঞ্জ যাচ্ছে, চট্টগ্রাম যাচ্ছে, সিলেট যাচ্ছে, সুনামগঞ্জ, তার ভৈরব, বিভিন্ন জায়গায় যাচ্ছে এই ধনু নদী হয়ে।
বর্ষায় এই ঘাট যেন এক বিশাল সমুদ্রে পরিণত হয়। আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। ধনু নদী আর ছোট ছোট haor মিলে হয়ে যায় জলের স্বর্গরাজ্য। আর এ সময় এই ঘাটের আশেপাশের গ্রামগুলোকে দেখে মনে হয় ছোট ছোট দ্বীপ। আপনার কাছে মনে হবে গ্রামগুলো যেন এই বিশাল পানিতে ভেসে বেড়াচ্ছে। বর্ষার মৌসুমে এই ঘাট দিয়ে হাওরে চলে বহু পালতোলা নৌকা, যা তখন এখানকার মানুষের চলাচলের একমাত্র মাধ্যম। ঘাটের দুপাশে রয়েছে ছোট ছোট বেশ কিছু অস্থায়ী দোকান। অস্থায়ী বলার কারণ হচ্ছে বর্ষা বা বন্যার মৌসুমে এই ঘাট যখন পানিতে তলিয়ে যায় তখন আর এই দোকানগুলো এখানে থাকে না, এগুলোকে ভেঙে একটু উজানে নিয়ে যাওয়া হয়। বলা যায় এই ধনু নদী আর হাওরকে কেন্দ্র করে স্থানীয় লোকজন বিভিন্নভাবে তাদের জীবিকা নির্বাহ করছেন। কেউ মাছ ধরে, কেউ নৌকা চালিয়ে, কেউ বা আবার ব্যবসা বাণিজ্য করে।
তো ঘাটের অবস্থাটা দেখে আমরা ওই পার থেকে ধনু নদী পার হয়ে বর্তমানে যারা হচ্ছে হাওরে যায় হচ্ছে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, এদিক দিয়ে মনে হয় সিলেটও যাওয়া যায়, তাই না?
জি জি।
সিলেটে যাওয়া যায়। একটু দেখায় আপনাদের যে কোন রুট দিয়ে মূলত হচ্ছে যে এটা ইটনা রুটটা, এটা সাবমার্সিবল রুট, পানি আসলে এটা হচ্ছে যে ডুবে যায়। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রুটটা আসলে হাওরে যাওয়ার জন্য এখানে। আর পুরো যখন বর্ষা মৌসুম আসবে, পানি চলে আসবে, এই রুট পুরোটাই হচ্ছে একবারে
মানে
পানির নিচে চলে যাবে।
তো এখান থেকে আপনাদের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম যে সমস্ত মানুষরা সুবিধা পাচ্ছে, আগে তেমন সুবিধা পাইতো না। দেখা যায় আগে ট্রলার দিয়ে যখন মানুষ যাইতো ইটনা, মিঠামইন, অষ্টগ্রামে, তখন সকালে রওনা দিলে বিকাল পৌঁছতো, দেখা যায় 4টা 5টা বাজতো। এদিকে আর ওই পার থেকে রওনা হইতো না, এর পরের দিন সকাল 10টায় রওনা হইতো। তো এইরকম ভাবে 2 দিন 3 দিন সময় যাইতো ইটনা, মিঠামইন হাওরে পৌঁছতে।
আচ্ছা,
তো এখন তো আলহামদুলিল্লাহ এই রাস্তা হওয়ার, এই ঘাট হওয়ার কারণে দেখা যায় 2 ঘন্টা 3 ঘন্টায় মানে যাতায়াত যাইতে পারে, বুঝতে পারে।
আমার পিছনে দেখতে পাচ্ছি কি অপরূপ সৌন্দর্য আসলে এই ধনু নদীর, এই নদীর যে রূপ, আসলে এই নদীর যে প্রকৃতি, নদীর কাছে না আসলে, এই হাওরে না আসলে আসলে আমরা কিন্তু আমাদের প্রকৃত বাংলাদেশের যে প্রাকৃতিক রূপটা সেটা কিন্তু আসলে আমরা মন থেকে উপলব্ধি করতে পারি না।